এর খ নম্বর অঙ্কটা সমাধান করব। শুধুমাত্র খটা ফার্স্ট টাইমে আমরা সমাধান করে দেখব। দেখো A X minus C Y প্রথম রাশি এটা, আর দ্বিতীয় রাশি আছে A square minus C square equal, প্রথম রাশি আছে জিরো আর দ্বিতীয় রাশি A Y minus C X হলে এক্স ওয়াই এর মান নির্ণয় করে, এক্স এর মান আর ওয়াই এর মানটা তোমাদের নির্ণয় করতে হবে। সেম একই সিস্টেম, সাতের ক খ গ একই সিস্টেম বা একই নিয়মের অঙ্কটা, তাই এটা একটু ডিফারেন্স আছে। দেখো কোনো সংখ্যা টাঙ্কা নেই, শুধু অক্ষর, এক্স এর মান আর ওয়াই এর মান বের করলে এনাফ হয়ে যাবে। চলো আমরা শুরু করি। তো ফার্স্ট আমরা কি করবো, দেওয়া আছে বলে এই প্রশ্নটা তুলে নেব, ঠিক আছে। দেখো দেওয়া খ নম্বর সমাধান, দেওয়া আছে একটা কমা, সম্পূর্ণ অঙ্কটা তুলে নিয়েছি দেখে দেখে। নেওয়ার পরে এটা তোমাদের কিভাবে লিখতে বলা হয়েছে, তুমি লিখতে পারো ক্রমজোড় অনুসারে সাজিয়ে পাই, এটা হচ্ছে প্রথম শর্ত মতে আর এটা হচ্ছে দ্বিতীয় শর্ত মতে, ঠিক আছে। অথবা তোমরা এভাবে লিখতে পারো ক্রমজোড়ের শর্ত মতে, ক্রমজোড়ের শর্ত মতে। ক্রমজোড় বলতে এটার প্রথম রাশি এটার প্রথম রাশি নিতে হয়, নিয়ম তো জানোই। দেখো A X minus C Y, এই যে দিয়েছে X minus C Y equal zero, এই যে ইকুয়াল জিরো, এই যে তার মানে এটা কি আমাদের X minus C Y equal কি জিরো, এটা এক নম্বর সমীকরণ ধরে নেওয়া হয়েছে, ঠিক আছে। এবার দ্বিতীয় সত্য মতে রয়েছে এই যে এটা, আবার দিয়ে একটা কমা দিবা, দিয়ে তোমরা নিচে নিচে করবা, আমি পাশে করে দিয়েছি। প্রথমে দেখো এটার দ্বিতীয় রাশি, এটারও নেব দ্বিতীয় রাশি, দেখো নিয়েছি A square minus C square, A square minus C square equal ছিল equal A Y minus C X, A Y minus C X. তোমাদের নিয়ম শিখাইছি যে সবসময় চেষ্টা করবা অক্ষরগুলো বাম সাইডে, সংখ্যাগুলো ডাইন সাইডে, তাই না? তো এখন কথা হচ্ছে আমরা তিনটা অক্ষরকে সবসময় বেশিরভাগ চলক ধরি, এক্স ওয়াই জেড, কারণ সবচেয়ে বেশি মান বের করতে বলা হয় এইটা, এইটা কিন্তু অরিজিনাল একটা চলক, মনে থাকে যেন, এক্স ওয়াই জেড আমরা সকলে জানি এটাকে চলক ধরা হয়। এই জন্য ট্রাই করতে হবে রাইট হ্যান্ড সাইডে যা আছে বাম সাইডে এবং বাম সাইডে যা আছে ডান সাইডে দেবো, মানে ডান সাইডে গুলো সম্পূর্ণ বাম সাইডে দেবো, কারণ এখানে এ ওয়াই আছে, সি এক্স আছে, এক্সও আছে, ওয়াই আছে, এটা সম্পূর্ণ নিয়ে চলে আসবা বাম সাইডে, আর এই সম্পূর্ণ বাম সাইডেটা দিয়ে দেবা ডান সাইডে। এটাকে বলা হয় পক্ষান্তর, এক পক্ষ থেকে অন্য পক্ষ নিয়ে যাওয়াকে বলা হয় পক্ষান্তর, মনে থাকবে আশা করি। কেন আমরা নিয়ে আসবো, কারণ এই তিনটা বিষয়কে বলা হয় এক্স ওয়াই জেড, এটাকে বলা হয় চলক, অরিজিনাল চলক বলা হয়, মনে থাকে জানো। এটা শুধু মান বের করতে বলা হয়, এই জন্য এই সাইডে দিয়েছিলাম, ঠিক আছে। এবার একটা কাজ করি, কি কাজ করব একটু বোঝানোর ট্রাই করি। এইখানে দেখো মনোযোগ সহকারে দেখবা, খুব ভালো করে দেখবা, ঠিক আছে। দেখো এইটার প্রথমে কি আছে, এ এক্স আছে, তার মানে এক্স প্রথমে শুরু, তারপরে একটা ওয়াই, তাহলে আমাদের এইখানে সি এক্সটা পরে রয়েছে। তাহলে একটা চেষ্টা করব এক্স এরটা বাম সাইডে এবং ওয়াইটা ডান সাইডে নিয়ে আসার, কারণ এই যে এটাই এক্স আছে, এটা সি ওয়াই, এখানে ওয়াই আছে, এক্স আর পরে একটা ওয়াই, নিয়ম তো এটা এক্স এর পরে তো ওয়াই হয়। তো সে অনুযায়ী কি করবো, সি এক্স এর আগে মাইনাস আছে, দেখো minus C X, A Y এর আগে প্লাস আছে, এই জন্য প্লাস এ ওয়াই।
এক নম্বর সমীকরণকে সি দ্বারা, এখন বিষয় হচ্ছে এখানে আমরা অলরেডি কিন্তু দুইটা সমীকরণ পেয়ে গেছি, কয়টা? দুইটা, X minus C Y equal zero আর একটা minus C X plus A Y equal কি A square minus C square, এটা দুই নম্বর সমীকরণ। এখন দেখো আমাদের কোনোভাবে কোনো কিছু কাটাকুটে যাচ্ছে না, তো ফর this reason আমাদের একটা কাজ করতে হবে যে এক নম্বর সমীকরণের সাথে এমন একটা সংখ্যা গুণ করব আর দুই নম্বরের সাথে এমন একটা সংখ্যা গুণ করব যাতে এই যে এই চলকের ভিতর কাটাকাটি করা যায়। তো দেখি আমরা ভাবি, দেখো এখানে এ এক্স আছে, এখানে সি এক্স, তার মানে এই এটা হচ্ছে গুণ করব এক্স এর সাথে, একটু নিয়মটা মনে রাখবা। আর দুই নম্বর সমীকরণ যে সি আছে এই সিটা গুণ করব এক নম্বরের সাথে, আর এইটা যে এ আছে সেটা গুণ করব দুই নম্বরের সাথে। মনে রাখা কোনো ব্যাপার না, তোমরা দেখবা যখন এক্স এর সাথে যে ইয়েটা থাকবে দেখে নেবা, এক্স এর সাথে যে অক্ষরটা থাকবে এ আছে, এ গুণ করব দুই নম্বর সমীকরণের সাথে, আর এখানে কি আছে সি, দুই নম্বরে আছে সি, এই সিটা গুণ করবে এক নম্বর সমীকরণের সাথে, তাহলে হয়ে যাবে। দেখো এক নম্বর সমীকরণকে সি দ্বারা গুণ করে, এক নম্বরকে গুণ করব সি দ্বারা, এটাকে সম্পূর্ণ সি দ্বারা গুণ করব। আর দুই নম্বর দেখাবো, দুই নম্বর সমীকরণকে এ দ্বারা গুণ করে এ দ্বারা গুণ করব, করে লাস্টে যোগ করে পাই। অনেকে বলতে ভাই কেন যোগ করব, কারণ এটা মাঝখানে প্লাস আর এটা আছে মাইনাস, একটা মাইনাস একটা প্লাস থাকলে তোমাদের বলা হয়েছে যোগ করে মিলাতে হবে, আর যদি একটা প্লাস একটা মাইনাস থাকলে যোগ করে মিলাবা, আর যদি দুইটা মাইনাস থাকে বিয়োগ করে, দুইটা প্লাস থাকলে দুই বিয়োগ করে মিলাবো, ঠিক আছে, মনে রাখবা এটা প্লাস এটা মাইনাস, তাহলে অবশ্যই যোগ করে মিলাবো, ঠিক আছে, একটা মাইনাস একটা প্লাস আছে, এই জন্য বলা হয়েছে যোগ করে ভাই। তাহলে প্রথম কাজ কি, আমরা এক নম্বরটা না দুই নম্বরটা বসাবো, অ্যাজ your wish, যেটা মন চায় সেটা বসাতে পারবা, কোনো সমস্যা নেই, ঠিক আছে। আমরা এক নম্বরটা আগে করি। দেখো একের সাথে কি গুণ করবো সি, তাহলে এইটার সাথে সি দ্বারা গুণ করবে। দেখো এ এক্স আর সি গুণ করলে কি হয়, প্রথম পদের সাথে গুণ করো এ এক্স আর সি, দেখো এ সি এক্স গুণ করে এটা পেলাম, মাইনাস ছিল দেখো মাইনাস, সি ওয়ার সাথে যে কি গুণ করবে সি, সির সাথে সি গুণ করলে সি স্কোয়ার, আর ওয়াই ছিল ওয়াই, ইকুয়াল ছিল ইকুয়াল, আর জিরোর সাথে পৃথিবীর যে কোনো কিছু গুণ করে না কেন জিরো হয়, এই জন্য আর একবারে জিরো দিয়ে দিয়েছি। এবার দুই নম্বর সমীকরণটা নিচে বসাবো, তাহলে কি করব, দুই নম্বরের সাথে এই যে এ আছে এ গুণ করব, তাহলে এ গুণ করবে দেখো এ সি এক্স হবে মাইনাস এ সি এক্স, দেখো মাইনাস এ সি এক্স, এখানে প্লাস ছিল দেখো প্লাস, তাহলে দ্বিতীয় পদের সাথে গুণ করো এ, এ আর এ গুণ করলে A square Y, A square Y সমান ছিল সমান, এ স্কোয়ারের সাথে এ গুণ করো এ কিউ হয়, মাইনাস সি স্কোয়ারের সাথে এ গুণ করো এ সি স্কোয়ার হয়, হইলো। যখনই আমরা যোগ করবো কোনো চিহ্ন পরিবর্তন হয় না, হয় না। এবার দেখো শূন্যের সাথে এর সংখ্যা যোগ করলে, কারণ যোগ যোগ করলে কি হয় এটা হয়, যা আছে এটাই। এবার এসি এক্স এর আগে কি চিহ্ন, কিছু না থাকলে ধরতে হয় প্লাস, আর এসি এক্স এর আগে মাইনাস, একটা প্লাস একটা মাইনাস থাকলে কি হয় এবার কেটে দেওয়া যায়। এবার কথা হচ্ছে এটা যোগ করছি মাইনাস সি স্কোয়ার ওয়াই, দেখো minus C square Y plus A square Y, A square Y এর আগে প্লাস আছে, দেখো সেই প্লাস। এবার একটা কাজ করবো আমরা, এটাকে আমরা হালকা করে একটু সাজিয়ে নিই। এ স্কোয়ার ওয়াইটা আগে দিয়েছি, দেখো এ স্কোয়ার ওয়াইটা আগে দিয়েছে, আর মাইনাস সি স্কোয়ার ওয়াইটা পরে দিয়েছি, মাইনাস সি স্কোয়ার ওয়াইটা পরে দিয়েছি, ঠিক আছে। দেখো এই দুটার ভিতরে এমন একটা অক্ষর মিল আছে, সে তার ভিতরে আমরা একটা কমন নেব। কি মিল আছে? ওয়াই, এখানে ওয়াই আছে, এখানে ওয়াই, তার মানে ওয়াই যদি কমন নিই তাহলে আমার কি থাকে, এ স্কোয়ার ছিল এ স্কোয়ার, মাইনাস ছিল মাইনাস, সি স্কোয়ার ছিল সি স্কোয়ার, ইকুয়াল ছিল ইকুয়াল, হয়ে গেল। আর এ কিউ, এ কিউ বলতে কয়টা এ, তিনটা, আর এ সি স্কোয়ার বলতে এই যে রয়েছে এখানে এ কিউ বলতে যদি আমরা এ কমন নিয়ে নিই তাহলে এখানে কি থাকে এ স্কোয়ার, মাইনাস ছিল মাইনাস, এ তো কমন নিয়ে নিয়েছি, কি হয় সি স্কোয়ার। আবার তোমার চেক দিতে হবে গুণ করে এটা হয় কিনা, এর সাথে এ স্কোয়ার গুণ করলে এ কিউ মাইনাস, এর সাথে সি স্কোয়ার গুণ করলে এ সি স্কোয়ার, হয় না? হয়, কমন তো হয়ে গেল। এখন কথা হচ্ছে এই যে Y into A square minus C square, এই ওয়ার সাথে এটা কি হিসাবে আছে, এই যে গুণ হিসাবে, এখানে কোনো চিহ্ন নেই, তার মানে গুণ আছে। এই এদিকে যদি গুণ থাকে সমানে ওই সাইড দিলে কি হয়ে যায় ভাগ, তাহলে আমাদের এখানে যে আছে সেটা, তাহলে এদিক এটা কি হিসাবে গুণ, A square minus C square গুণ হিসাবে না, সমানে এই সাইড গেলে কি হয়ে গেল ভাগ হয়ে গেল। আর ভাগ দেখো A square minus C square R A square minus C square কেটে দিলাম, কি থাকে শুধু এ। অতএব ওয়াই সমান সমান কি পেলাম এ। অলরেডি আমাদের ওয়াই এর মানটা এ বের হয়ে গিয়েছে, তাহলে তার কোনো প্রবলেম নেই, দু এক মিনিটে অঙ্ক হয়ে যাবে। হয় ওয়াই এর মান নাই এক্স এর মান বের যদি হয়ে যায় পরবর্তী আর কোনো সমস্যা হবে না। চেষ্টা করবা এখানে সবচেয়ে ছোট সমীকরণ কোনটা, এ, এটা একটু বড় বেশি, এটা এক নম্বর সমীকরণে মান বসালে হবে, দুই নম্বরে বসালে হবে, চেষ্টা করবা ছোটটায়। তাহলে দেখো এক নম্বর সমীকরণে ওয়াই সমান এর মান বসিয়ে পাই, তাহলে ওয়াই এর মান কত আমরা এ পাইছি, এর মানটা যেখানে ওয়াই পাবো সেখানে এর মান বসিয়ে দেবো, হয়ে যাবে। দেখো এক্স ছিল এক্স, মাইনাস ছিল মাইনাস, সি ছিল সি, সির সাথে ওয়াই কি হিসাবে গুণ, দেখো গুণ, ওয়াই এর মান কত এ ইকুয়াল জিরো, এক্স ছিল এক্স মাইনাস সি এ সমান ওই সাইড গেলে কি হয়ে যায় প্লাস সি এ, হয় না? হয়। এবার এর সাথে এক্স কি হিসাবে গুণ, এটা গুণ ছিল ওই সাইডে যায় কি হয়ে গেল ভাগ, তাহলে ভাগ হলে এ আর এ কেটে যায়, কি থাকে অতএব এক্স সমান সমান কি থাকে সি।
তাহলে এক্স এর মানও পেয়ে গেলাম, ওয়াই এর মানও পেয়েছি। কি চেয়েছে দেখো, এক্স কমা ওয়াই এর মান নির্ণয় করে, এক্স ওয়াই এর মান। এই যে অতএব নিম্নে এক্স কমা ওয়াই সমান এক্স, প্রথমে এক্স আছে এই জন্য এক্স এর মান সি, আর দ্বিতীয়টায় ওয়াই আছে, দ্বিতীয় ওয়াই এর মান আছে এ, তাহলে সি কমা এ। তাহলে এ এক্স আর ওয়াই এর মান কি পেলাম, সি আর এ পেলাম। এটা সঠিক অ্যান্সার। আশা করি অঙ্কটা ভালো করে বুঝতে পেরেছো। আর যদি অঙ্কটা না বুঝতে পারো, দু একবার ভালো করে দেখো, তাহলে কিন্তু হয়ে যাবে। একটা জিনিস না বুঝতে পারলে বারবার বোঝার ট্রাই করাটা উচিত। আমি কিন্তু সবকিছু ভেঙে বুঝিয়ে দিয়েছি, আশা করি বুঝতে পারবা। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.